রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, আল্লাহর নবী আমি অনেক অভাবী, কি করি? তাহলে তুমি একটা বিয়ে করো। লোকটা চলে গেল, বিয়ে করলো। কিছুদিন পরে আবার ফিরে এসে বলল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অভাব গেল না। আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটা বিয়ে করো। এবার গিয়ে আর একটা বিয়ে করলো, তাহলে কয়টা হলো? দুইটা। কিছুদিন পরে আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অভাব গেল না, কি করব? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আরেকটা বিয়ে করো। সে গিয়ে আরেকটা বিয়ে করলো, তাহলে হলো তিনটা। এরপরে কিছুদিন পরে আবার আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অভাব অনটন গেল না, কি করব? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আরেকটা বিয়ে করো। সে গিয়ে চতুর্থটা বিয়ে করলো, চতুর্থ বিয়ে করলো, চারটা বিয়ে করলো। এরপরে কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলো, তখন সে বলল, আল্লাহর নবী আমি এখন ধনী হয়ে গেছি, আমার টাকা পয়সার অভাব নেই। তার মানে বিয়ে করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, আল্লাহ বারাকা দান করেন। এই জন্য সন্তানদেরকে অল্প বয়সে বিয়ে করিয়ে দিবেন, আল্লাহ তাআলা রিজিকের মালিক, ব্যবস্থা করে দিবেন। দেখবেন ছেলের কাজ নেই, বিয়ে করার পরে কাজ বের হয়ে যাবে, যে কোনো ব্যবস্থা আল্লাহ করে দিবেন।